নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। হেনস্থার সাথে সাথে অপমানজনক মন্তব্য। এই অপমানজনক মন্তব্য করার অভিযোগে নিহত স্কুল শিক্ষিকা জসবীর কারের। দীর্ঘদিন ধরে Dunlop Khalsa model senior secondary স্কুলে শিক্ষকতা করতেন তিনি। অবসর নেওয়ার 2 বছর আগে থেকে বিদ্যালয়ের পরিচালন সমিতির পক্ষ থেকে তাকে যোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়, আর এই সমস্ত কথা নিজের ফেসবুক লাইভে জানান তিনি। তারপরে নিজের বাড়িতে আ*ত্মহ*ত্যা করেন বলে পরিবার সূত্রে খবর।
ফেসবুক লাইভে শিক্ষিকার আ*ত্মহ*ত্যা বরানগরে। বরানগর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জসবীর কার, বছর 54-র মহিলা, দীর্ঘদিন Dunlop Khalsa model senior secondary স্কুলে শিক্ষকতা করতেন। অবসর নেওয়ার 2 বছর আগে থেকে বিদ্যালয়ের পরিচালন সমিতির পক্ষ থেকে যোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়। হেনস্থার সাথে সাথে অপমানজনক মন্তব্য করার অভিযোগ করেন নিহত স্কুল শিক্ষিকা জসবীর কার। সেই সমস্ত কথা নিজের ফেসবুক লাইভে জানান। তারপরই নিজের বাড়িতে আ*ত্মহ*ত্যা করেন বলে পরিবার সূত্রে খবর। দ্রুত ফেসবুক লাইভ দেখে পরিজনরা ছুটে এলে ঘরে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত দেহ উদ্ধার করে। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। আর এই ঘটনায় বিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর গুরমিত কর আরজানি সহ পরিচালন সমিতির সভাপতি দেবেন্দ্র সিং বেনিপাল, বিদ্যালয়ের পরিচালন সমিতির সাধারণ সম্পাদক গুরুদেব সিং লাপারান এর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে নিহত স্কুল শিক্ষিকা জসবীর কারের ভাই যশবিন্দর সিং। এর প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে এলাকার লোকজন এক হয়ে দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করেন।
ঠিক যায়নি। আজকে এত বড় একটা ঘটনা হয়েছে, একটা শিক্ষক যারা যে মেয়েটা স্কুল দিয়ে পড়ে বড় হয়ে ওইখানে শিক্ষা দেয়, ওকে যখন আপনারা সার্টিফিকেট চাইছেন আর সেই লোকটা চাইছেন যারা নিজে কিছু জানে না, তো ওর উপরে এই জন্য সমাজে কোনো ভালো বার্তা নেই। আর একটা খুব খারাপ কাজ হয়েছে, একজন দুটো ছেলের মা আজকে এদের একটা সম্মানজনক সংস্থা থেকে চলে গেছে, আমরা বাঁচাতে পারলাম না, মানে আমাদের খুব দুঃখিত আমরা।
বলছি যে কি হয়েছিল?
আমার উনি দিদি খালসা স্কুলে ডানলপে পড়াতেন। তো ডানলপের কমিটি এত মানে বেশি টর্চার করেছি ওনাকে যে উনি।
এই মুহূর্তে দমদম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস চৌধুরী। মানস, ফেসবুক লাইভে শিক্ষিকার আ*ত্মহত্যা।
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, ফেসবুক লাইভ করে শিক্ষিকার আ*ত্মহত্যার ঘটনা কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বরানগরে এবং সেই নিয়ে কিন্তু এলাকার মানুষ তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং তারা কিন্তু থানায়, দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করেছে এবং পরিবারের লোকেদের দাবি যে অবিলম্বে কিন্তু এই দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি তারা রেখেছে। তোমাকে জানিয়ে রাখি যে দীর্ঘ 22 বছর ধরে এই শিক্ষকতা করছেন এই Dunlop Khalsa model senior secondary স্কুলের শিক্ষিকা, কিন্তু তারপরে সেইখান থেকে কিন্তু যে নলেজ, যে ম্যানেজিং কমিটি আছে, ম্যানেজিং কমিটি এবং প্রিন্সিপালের বিরুদ্ধে তাদের পরিবারের লোকদের অভিযোগ, তার শিক্ষকতার যোগ্যতা নিয়ে কিন্তু বারবার তাকে প্রশ্ন করা হয় এবং তাকে অপমানজনক মন্তব্য করা হয়। এই সব পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি আপসেট হয়ে পড়েন এবং গতকাল কিন্তু তিনি একটা ফেসবুক লাইভ করে সমস্ত বিস্তারিত অভিযোগ করে কিন্তু তিনি আ*ত্মহত্যা করেন। ফেসবুক লাইভ যখন করছিলেন তখন এলাকাবাসীরা দেখে কিন্তু ছুটে আসেন, কিন্তু ছুটে আসেও কিন্তু তাকে শেষ রক্ষা করা যায়নি, তাকে কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। তাদের অভিযোগ যে বিদ্যালয়ের যে প্রিন্সিপাল এবং পরিচালন যে সমিতি আছে তারাই কিন্তু তাকে হেনস্থা করছিলেন এবং সেই হেনস্থার শিকার হয়েছেন তিনি। এই নিয়ে কিন্তু দক্ষিণেশ্বর থানায় তার পরিবারের পক্ষ থেকে এই পরিচালনা সমিতি এবং যে প্রিন্সিপাল আছে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে এবং কঠিন থেকে কঠিনতম এই যে দোষী, এই দোষীদের কিন্তু শাস্তির দাবি রাখা হয়েছে।
বেশ, ধন্যবাদ মানস। ডিসেম্বর মানে শীতকাল, আর শীতকালে বাঙালির জনপ্রিয় খাবার পিঠে পুলি। প্রত্যেকটি বাঙালি প্রত্যেক বছর মুখিয়ে থাকে শীতকালে পিঠে পুলি খাওয়ার জন্য। আর এই উৎসবে প্রথম বর্ষে শুরু হলো মহা সমারোহে। পিঠে পুলি ও সম্প্রীতির উৎসবের আয়োজনে গোবরা গ্রাম পঞ্চায়েত ও গোবরা নজরুল সংঘ উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অখিল গিরি সহ আরো অন্যান্য নেতৃত্বরা।
শীতের শুরুতে নানান রকম পিঠের সম্ভারে সেজে উঠেছে সমুদ্র সৈকতের পাশে পিঠে পুলি উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার গোবরা পঞ্চায়েতের গোবরা সম্প্রীতির ময়দানে শুরু হলো পিঠে পুলি এবং সম্প্রীতির উৎসব 2024। এই উৎসব প্রথম বর্ষে শুরু হলো মহা সমারোহে। এই পিঠে পুলি এবং সম্প্রীতির উৎসবের আয়োজনে গোবরা গ্রাম পঞ্চায়েত এবং গোবরা নজরুল সংঘ। ডিসেম্বর মানে শীতকাল। শীতকালে বাঙালির জনপ্রিয় খাবার পিঠে পুলি। প্রত্যেকটা বাঙালি প্রত্যেক বছর মুখিয়ে থাকে শীতকালে পিঠে পুলি খাওয়ার জন্য। বাঙালির প্রত্যেকটা ঋতুতে প্রত্যেকটা খাবারের সাথে সাথে বিভিন্ন অনুষ্ঠান জুড়ে থাকে। পিঠে পুলি উৎসবে বিভিন্ন ধরনের পুলি পিঠের মধ্যে দেখা গেল মুগের পুলি, ভাজা পুলি, দুধ পুলি, চন্দ্রপুলি আর সেদ্ধ পুলি। এছাড়াও পাটিসাপটা, গোকুল পিঠে, পোস্তর পিঠে, নারকেল পিঠে, সরু চাকলি, গড়গড়া, পাতা সিজা ইত্যাদি পিঠে পুলি ছিল চোখে পড়ার মতো। এই পিঠে পুলি এবং সম্প্রীতি উৎসবে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তৎসহ প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস সহ অন্যান্য অতিথিরা।
না, অন্যান্য সময় অন্য মেলা হয়, উৎসব হয়, কিন্তু যে পিঠে পুলি উৎসবটা শীতকালে হয়। শীতকালে প্রতি লোকের বাড়িতেই, গ্রামাঞ্চলে, প্রত্যন্ত গ্রামে শহরে এই
আরো উত্তর দিকে যান, আরো উত্তর দিকে যান, আরো উত্তর দিকে।
শীতকালেই পিঠেটা তৈরি হয় এবং এটা শীতকালে তৈরি হয়।
বাস, ঠিক আছে, ঠিক আছে।
এটা শীতকালে বেশিক্ষণ থাকে, ভালো করে থাকে। এবং শীতকালে যে চাল দিয়ে যে পিঠেটা তৈরি করে, কেউ সুজি দিয়ে তৈরি করে, কেউ চাল দিয়ে তৈরি করে, এটা শীতকালে এই জিনিসটা ভালো তৈরি হয় এবং শুকনো থাকে। তার জন্যে শীতকালেই পিঠেপুলি উৎসবটা হয়। এবং এবারে এই প্রথম রামনগরে, আগে বাদিয়া অঞ্চলে হতো, এই প্রথম গোবরা অঞ্চল তারা আজকের আয়োজন করেছে, গ্রাম পঞ্চায়েত এবং এখানে নজরুল সংঘ মিলে।
দেখুন, গোবরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমাদের নজরুল সংঘের যারা দায়িত্বে আছেন মায়েরা, তাদের দীর্ঘদিনের একটা প্রস্তাব ছিল।
আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের রামনগরের রূপকার, রামনগরের কাণ্ডারি, রামনগরের বটবৃক্ষ আমাদের অখিল গিরি মহোদয়, এবং উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতি আমাদের বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত আছেন গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, উপস্থিত আছেন আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, উপস্থিত আছেন উত্তম দাস পূর্ত কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন মাস্টারমশাই আমার পাশে, আমার সকল সহপাঠী বন্ধুগণ এবং সামনে যারা উপস্থিত আছেন আমার দেশবাসী বন্ধুগণ, আমাকে সংক্ষেপে বলতে বলা হয়েছে।
তবে এবারে আমরা হঠাৎ এই প্রস্তুতি নিয়েছি, দেখেছি মায়েদের উৎসাহ আছে এবং পঞ্চায়েতের কর্মকর্তাদেরও উপস্থিতি আছে, তাই আমরা আয়োজন করেছি। এটা এসএইচজি গ্রুপের প্রায় অঞ্চলের আমাদের 483টি গ্রুপ রয়েছে, তার মধ্যে 14টি হচ্ছে উপসংঘ। আজকে আমাদের এখানে 12টি উপসংঘ অংশগ্রহণ করেছে। তাই 12টি উপসংঘ বিকেল 4টা থেকে তারা এসছিলেন, তাদের বিভিন্ন ধরনের পিঠের ডিজাইন নিয়ে, আইটেম নিয়ে তারা আজকে দেখেছেন।
বন্ধুগণ, পিঠে পুলি মেলা একমাত্র আমাদের এই এলাকায় হতো না, একমাত্র বাদিয়ায় হতো।
বিকেল 4টে থেকে তারা এলাকার মানুষ পিঠে বাড়ির জন্য নিয়ে গেছেন, কিনে নিয়ে গেছেন।
এবছরে প্রথমে হয়ে পুরো সাড়া ফেলে দিয়েছেন আমাদের চিনুদা।
আশা করি তাদের খুব ভালো লাগছে।
চিনুদাকে অবশ্যই ধন্যবাদ, মানে বিশ্বরঞ্জন মিশ্রকে।
আমরা আত্মা চৈতন্য উপসংঘের মাধ্যমে আমরা দুধ চিতই, রসকি ঝুরি, কোকো পিঠা, আরশা পিঠা, ক্ষীরের পাটিসাপটা, তারপরে এমনি চিতই পিঠা, দুধ চিতই, ক্ষীরকদম, তারপরে বাহারি পিঠা, এরকম অনেক রকমের পিঠে বানিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, নিজেরাই বানিয়েছি।
অনুষ্ঠানটা এখানে নতুন হয়েছে, খুবই ভালো লাগছে। সবাই এখানে মজা করছে, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
এবং আমরা চেষ্টা করেছি, জানি না কতটা সার্থক হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম এটা অনেক দিন থেকে, কিন্তু সেটা যে আজকে আমরা পরিপূর্ণতা পেলাম। এই যে মাঠের এত জনসমাগম, এত মা ভাই বোনেরা এসছেন গোবরা অঞ্চলের পাশাপাশি পাশাপাশি অঞ্চল থেকেও অনেক মানুষের সাড়া ফেলেছে। আমরা টাইমটা কম পেয়েছি, মাত্র 2 সপ্তাহ, কিন্তু 2 সপ্তাহের মধ্যে যে এত মানুষের জনসমাগম, আজকে যারা কর্মকর্তাগণ রয়েছেন, যিনি আমাদের কমিটির মধ্যে যে কর্মকর্তাগণ, আমাদের এরা একটা কমিটি গঠন করে সেই কমিটির আমরা প্রচার করে এবং সমস্ত সাজিয়ে গুছিয়ে প্রচার, এদিকে এদিকে বিভিন্ন স্টল সাজিয়ে দিয়ে এই যে প্রচার করতে পেরেছি, তার জন্য আমরা নিজেকে কেন, আমরা যারা এসছেন তাদেরকে সার্থক মনে করি এবং আমরা মনে হয় আমাদের যে পরিশ্রম সেটা মনে হয় যে হ্যাঁ আজকে এই পরিপূর্ণতা পেয়েছি, আমরাও খুশি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
বেআইনিভাবে কাটা তারের বেড়া পেরিয়ে বাংলাদেশের নাগরিকদের ভারতে নিয়ে আসা এবং ভারত থেকে বাংলাদেশ পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এমনই এক পাচার চক্রের 5 সদস্যকে গ্রেফতার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ।
বেআইনিভাবে কাঁটাতারে বেড়া পেরিয়ে বাংলাদেশি নাগরিকদের ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এমনই এক পাচার চক্রের 5 সদস্যকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। হাঁসখালি শিলবেড়িয়া থেকে দুজনকে ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, গত কয়েকদিনে বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। কিভাবে তারা ভারতে এসেছিল তা জানতে তদন্ত শুরু করে পুলিশ। জানতে পারে ধানতলা ও হাঁসখালি থানা এলাকার ভারত বাংলাদেশ সীমানায় সক্রিয় রয়েছে একটি পাচার চক্র, যারা বেআইনিভাবে চোরা পথে বাংলাদেশ থেকে ভারতে আসা ও ভারত থেকে বাংলাদেশে যাওয়া মানুষদের মিডলম্যান হিসেবে কাজ করে। এই কথা জানার পরেই নড়ে চড়ে বসে নদিয়া জেলা পুলিশ। এরপর ঘটনা তদন্ত শুরু করে তল্লাশি শুরু করলে পরে হাঁসখালির শিলবেড়িয়া থেকে দুজন ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ।
জীবনে কোনো লিপ্ত হয়নি, ঠিক আছে? আমি যে আমার কীভাবে ফাঁসানো হয়েছে আমি নিজেই জানি না, ঠিক আছে?
তোমাকে পুলিশ ফাঁসালো?
আমি জানি না আমার কি হচ্ছে, আমি নিজেই জানি না আমি কি জানি। আমি এখন জানতে পারলাম যে আমার এই কেসে ধরেছে।
গত 1 ডিসেম্বর 2024 আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএসের, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ চাঁপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। বাকিদের আমরা অলরেডি 14 ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল, তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট, যাদেরকে দালাল বলা হয়, দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে, তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে। বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।